বুধবার সন্ধেয় পূর্ব বর্ধমানের সরাইটিকর গ্রামে অশান্তি হয়। সরাইটিকর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের সদস্যের অভিযোগ, এলাকার বাসিন্দা শেখ লালুর মাদ্রাসার পাশে একটি ঘরে মঈনুদ্দিন ও তার মা মবিনা বেগম থাকে। সেই ঘরে দলবল নিয়ে দখল করতে যায় লালুর লোকজন। লালু বর্ধমান শহরের মেহেদি বাগান থেকে গুন্ডা বাহিনী ভাড়া করে মঈনুদ্দিনের বাড়িতে হামলা করে বলে অভিযোগ। ঘরে লুটপাট করারও অভিযোগ। এই ঘটনায় যুক্ত বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাস, এমনটাই অভিযোগ। তার সাহায্যেই লালুর লোকজন সাহস পেয়ে হামলা করেছে বলে অভিযোগ।
আমাদের গ্রাম শান্তিপ্রিয় গ্রাম, আমাদের গ্রাম শান্তি থাকবে। আমাদের গ্রামে যা করার প্রশাসন করবে, পুলিশ করবে, কেন বাইরে থেকে গুন্ডা ঢুকবে? আমি বর্ধমান দক্ষিণের এমএলএর হাত রয়েছে, খোকন দাসের হাত রয়েছে, আবার কার হাত রয়েছে?
আমার স্বামী মৃত। আমার ছেলের নাম শেখ মঈনুদ্দিন, আমার আরেক ছেলের নাম শেখ নিজামুদ্দিন। আমার ছেলেদের কোথায় আছে আমি খোঁজ পাচ্ছি না।
যদিও অভিযুক্ত শেখ লালু সমস্ত অভিযোগ অস্বীকার করছেন।
বাস খোকন দাসের মদতে করছি, আমাকে দেখি দেখ, খোকন দাসের মদতে করছি, দেখি দেখ।
শেখ শেখ নয়নকে তৃণমূল করে?
হ্যাঁ, তৃণমূল তৃণমূল করে, কিন্তু না এখন ওর যায় একটা বিধায়কের নামে বলছে হাত পা ভেঙে দেবো, এই করে দেবো, এই করে দেবো।
শেখ নয়।
তাহলে আমার তো মনে করছে যে মনে হচ্ছে যে ও বিজেপি করে।
এই ঘটনায় তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব দেখছে বিরোধীরা।
এটা ওনাদের দলের ব্যক্তিগত ব্যাপার এবং দলের একটা গোষ্ঠীকন্দলের ব্যাপার, এটা নিয়ে আমাদের কিছু বলার নেই। ওনার ওনার দলেরা, ওনার মাননীয়া, ওনাদের যুবরাজ সেটা বুঝবে।
গোষ্ঠীদ্বন্দ্ব নয়, কেউ কোনো দুষ্কর্ম করলে ব্যবস্থা নেওয়া হবে, পাল্টা জবাব স্থানীয় তৃণমূলের।
যদি কোথাও অশান্তি কেউ দলের মধ্যে থেকে অশান্তি পাকানোর চেষ্টা করছে, বিশৃঙ্খলা বাঁধানোর চেষ্টা করছে, নিশ্চিতভাবে এবং নেতৃত্বের অসম্মান অবমান যারা করার চেষ্টা করছে, আপনাদের মুখে শুনলাম, ব্যবস্থা হবে।
বিধায়কের বিরুদ্ধেই সরব দলেরই পঞ্চায়েত সদস্য, ফলে অস্বস্তিতে তৃণমূল শিবির। পূর্ব বর্ধমান থেকে মোহাম্মদ খানের রিপোর্ট, NKTV Bangla.